স্যার যেখান থেকে শেষ করেছেন ঠিক সেখান থেকে আবার শুরু হবে। মানে বদলিজনিত কারণে তিনি উপজেলা থেকে বিদায় নিয়েছেন, জনগণের এত ভালোবাসা নিয়ে বিদায় নিয়েছেন আমি দেখিনি।
ভাই, পেছনে আরো ক্যামেরা।
সার্বিকভাবে চিন্তা করলে সকল আপামর জনগণের কাছে এত বেশি সমাদৃত, আমি তো পান থেকে চুন খসলেই আমি আসলে আমার সমস্যা হয়ে যাবে। সো আমার আসলে এটা আমার জন্য একটা চ্যালেঞ্জ ছিল, কিন্তু আমার এই প্রোগ্রামে এসে আপনাদের যে সহযোগিতামূলক মনোভাব আমি দেখলাম, আমার মনে হয় ইনশাল্লাহ আপনারা যদি এই সহযোগিতা আমাকে করেন, আসলে আমি স্যারের যেখানে শেষ করেছেন সেখান থেকে শুরু করতে পারবো।
ইনশাআল্লাহ।
কিন্তু একজন বক্তা বলেছেন যে কিছু লোক স্যারের এই বিদায়ে খুশি। আমি তাদেরকেও চিনি না, কিন্তু আমি যদি তারা এখানে থেকে থাকেন বা দূরেও থাকেন, আপনাদের মাধ্যমে তো জানবেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে যানজট নিরসন, অবৈধ উচ্ছেদ বা খাল খনন, যে কাজে আপনারা স্যারকে পেয়েছেন, স্যার যেখান থেকে শেষ করেছেন ঠিক সেখান থেকে আবার শুরু হবে।
ইনশাআল্লাহ।